ও ভাই, ইন উনো।
জি, শুনতেছি হুজুর, বলেন, আপনি বলেন।
ইন ওয়াহাবি অলে জীবনত হইবো না?
না, তারা বলতো না, আপনিই বলবেন শুধু। তারা এগুলো বলতো না, তারা কি এগুলো জানে? এগুলো কি বলবে? সো গাইস, উনি কি বুঝাইতেছে আমি আপনাদেরকে বুঝাই দিই, কারণ আমার অডিয়েন্সরা অনেকেই বুঝবেন না এর কথা, কারণ এই চিটাগংয়ের ভাষা দিয়ে কথা বলে। এই বুঝাইতে চাইতেছে যে মানে এই যে কথাগুলা বলে এবং বলবে সেগুলা ওয়াহাবিরা বলে না, মানে সে একাই বলে আর কেউ বলে না। আচ্ছা, কি কথা ওয়াহাবিরা বলে এবং সেই কি কথা বলে, এগুলো আমরা শুনবো। আচ্ছা, বলেন তাইলে হুজুর, আমরা সবাই একসাথেই শুনি। আচ্ছা, আমরা সর্বপ্রথম তার মুখ থেকেই শুনবো ওয়াহাবিরা কি বলে মানুষকে।
খালি নামাজ ফরো, রোজা রাখো, খোয়াইশা গরি ঢিলা গলাই দিও।
কি ভাই, এই কথাগুলো কেমনে বলে এরা? এদের মুখ থেকে এরকম ভাষা কেমনে বাইর হয়? জাস্ট আমি অবাক হয়ে গেছি এর কথা শুনি, বিশ্বাস করেন ভাই। আচ্ছা গাইস, আমরা এর কথায় আসি। সর্বপ্রথম উনি বলছে যে ওয়াহাবিরা নামাজ পড়তে বলে এবং রোজা রাখতে বলে এবং ঢিলা করতে বলে, ঢিলা করে। আমরা প্রথম নামাজের ক্ষেত্রে আসি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে অনেক জায়গায় বলছে, আমি এক জায়গা থেকে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তাইলে ভাই ওয়াহাবিরা নামাজ কায়েমের কথা বলতেছে, নামাজ কায়েম করতেছে। আল্লাহ তাআলা যেটা বলছে আল্লাহর বান্দা হিসেবে সেই কথা আমরা রাখতেছি। ভাই, এই কথা আপনাদের মুখ থেকে কেমনে বাইর হয়? এটা তো একটা মুনাফিকের কথা, এটা তো একটা মুশরিকের কথা। আপনার মুখ থেকে এরকম কথা কেমনে বাইর হয়? আর আপনার মধ্যে মুশরিকের মধ্যে পার্থক্য কি তাইলে? আপনার মধ্যে মুনাফিকের মধ্যে পার্থক্য কি তাইলে? আমরা কি শিখলাম আপনাদের থেকে? আপনারাই যদি এই কথা বলেন। আচ্ছা, পয়েন্ট নম্বর 2, উনি বলছে যে মানে ওয়াহাবিরা রোজার কথা বলে, রোজা রাখতে বলে। তাইলে ভাই রোজা কি রাখা ফরজ না? তাইলে কিসের কথা বলবে? রোজার কথা না বলে কিসের কথাই বলবে? আপনি বলেন। আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছে, এই কথা মানুষকে জানাই দিতে হবে না? একটা আলেম হিসাবে এই কথাগুলো তো মানুষকে জানাই দিতে হবে অবশ্যই। এই কথাগুলো ভাই আপনারা কেমনে বলেন? আচ্ছা, পয়েন্ট নাম্বার 3, ঢিলার কথা, মানে ওয়াহাবিরা বেশি বেশি ঢিলা করে। ভাই, আপনি যদি এবাদত করতে যান, আপনি যদি প্রস্রাব করেন, আপনি যদি ঢিলা না নেন, তাইলে তো ভাই আপনি প্রস্রাব করার পর আপনার লুঙ্গির মধ্যে, আপনার পায়জামার মধ্যে পড়ার সম্ভাবনা বেশি থাকে। তো প্রস্রাব যদি লুঙ্গি এবং পায়জামার মধ্যে পড়ে, আপনি যদি নাপাক থাকেন, তাইলে কি আপনি নামাজ পড়তে পারবেন? তাইলে কি আপনি কি আবাদত করতে পারবেন? আপনি মসজিদের ভিতর ঢুকতে পারবেন? এই জন্য তো এই কথা বলা হয়, এই জন্য তো এই কাজগুলো বেশি করা হয়। ভাই, এগুলার কথা না বললে কিসের কথা বলবে? আপনি একটু বলেন, কিসের কথা বলবে? আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন ওইটা বলেন, আমরা ওইটাই শুনি। মেইন টপিক হচ্ছে ওইটা।
খোদার কোরআনত্তুন বারে ন যায়।
ও আচ্ছা, তাইলে আপনি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন এবং দলিল দিবেন কোরআন থেকে। আচ্ছা, আপনি কেমন কোরআন তেলাওয়াত করতে পারেন সেটা আগে আমরা শুনি, তারপর দলিল শুনবো। কি বলেন সেটা শুনবো।
উল্টাইয়েরে ইয়ান দি চন। কোরআন শরীফর আয়াত।
উল্টায় আপনি পড়েন, উল্টায় আমাদের থেকে দেখতে হবে না, আমরা না দেখেই পড়তে পারি আল্লাহর রহমতে।
খুয মিন আমওয়ালি।
আমওয়া না হুজুর, এটা আমওয়া হইলে মিমের উপর জবর আসি যাবে। আমওয়াটা হামজা মিম জবর আম, মিমের উপর জজম, জজম দিয়ে পড়েন, আবার পড়েন। খুয মিন আমওয়া।
খুয من أموالهم.
দূরু, হয় নাই হুজুর, ভালো করে ফইত্তে পারেন না আপনি? আনারে দিয়ে আসলে হইতো না। আচ্ছা, যাই হোক, এরপরে বলেন।
صدقة.
দূরু হুজুর, আপনি আবার এক জায়গায় দুইটা ভুল করে ফেলছেন। একটা হচ্ছে সদের জায়গায় সিন পড়ে ফেলছেন, আর একটা হচ্ছে ইখফা গুন্না করেন নাই। আপনি ইখফা গুন্না গুলো করতে পারেন না, ইখফা গুন্না গুলাও জানেন না, নুন সাকিন মিম সাকিন এগুলো শিখেন নাই আপনি। সদাকাতান এরকম হবে এটা, সদাকাতান এজাহার পড়ি চলে গেছেন। আবার আপনার যদি একান্তভাবে এখানে দাঁড়াইতে হয়, সদাকতা এভাবে বলে দাঁড়াইতে হবে, আবার পিছন থেকে টানি পড়তে হবে সদাকতা এভাবে, বুঝছেন? আচ্ছা, যাই হোক, এরপরে বলেন।
تطهرهم.
পড়তে না পড়তে আরেকটা ভুল করে ফেলছে, তর জায়গাত তা পড়ে ফেলতেছেন। কিরে হুজুর, এরকম করতেছেন কে? এটা তুতাহিরুহুম হবে না, এটা তুতাহহিরুহুম হবে, বুঝছেন? আচ্ছা, এরপরে বলেন, আরো কয়টা ভুল পড়তে পারেন আপনি দেখি আমি এক আয়াতের মধ্যে।
وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم.
দূর হুজুর, আনারা নাই কড়ে যাইতেন কন তো? আপনি এদিক কেন ভুল পড়েন? এই এক জায়গায় চারটা ভুল পড়ছেন। আচ্ছা, কি ভুল পড়ছেন সেটা বলি। ইন প্রথমত গুন্না করেন নাই, তারপরে না টানছেন, এখানে টান নাই, এটা হবে ইন্না, এরকম। এরপরে সলাতাকার আপনি সালাতাকা পড়ছেন, এখানে সত হবে, সলাতাকা এরকম হবে, বুঝছেন? এরপরেরটা তো আমি আবার শুনতে চাই, এরপরেরটা কি বলছেন আমি আবার শুনতে চাই, আবার বলেন, আবার বলেন।
سكن لهم.
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। হুজুর, এটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না, বিশ্বাস করেন হুজুর, এটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। এত বড় মারাত্মক ভুল কেমনে পড়লেন আপনি? সাকারুল্লাহুম না, এটা সাকানুল্লাহুম, এটা নুন। আপনি ডাইরেক্ট নুন বাদ দিয়ে ডাইরেক্ট র দিয়ে ফেলছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর, এক পৃষ্ঠার কথা বাদ দিলাম, একটা আয়াত পড়তে গিয়ে আপনার কম হইলে পাঁচ ছয়টা ভুল হয়েছে। এক পৃষ্ঠা পড়লে তো 1000 ভুল হবে। এই ভুল কি ভুল জানেন? আপনার যেসব ভুল হয়েছে সবগুলা লাহানে জলি। লাহানে জলির মধ্যে এক প্রকার হচ্ছে এক হরফের স্থানে অন্য হরফ পড়া। লাহানে জলি নামাজের মধ্যে পড়লে ডাইরেক্ট নামাজ ভেঙে যাবে। হুজুর, আপনি একটা আয়াত পড়তে পারেন না। যারা ইসলামের দাওয়াত দেয়, যারা নামাজের দাওয়াত দেয়, যারা রোজার দাওয়াত দেয়, রোজা ফরজ, নামাজ ফরজ, এগুলা বলে, আপনি তাদের বিরুদ্ধে এইভাবে কথা বলতে কেমনে পারেন? হুজুর, আমার বুঝাই আসে না। আপনারা কি আলেম নাকি আলেম নামের কলঙ্ক? টুপি দিছেন, জুব্বা গায়ে দিছেন, ইসলামের লেবাস ধরে এরকম মানুষকে মিথ্যাচার ছড়ানোর কি প্রয়োজন হুজুর? কি প্রয়োজন? এটা দিয়ে কি করবেন আপনি? আপনার কি এমন লাভ হবে বলেন?
والله سميع عليم.
হুজুর, আপনাকেই বলতেছি, নেক্সট টাইম থেকে ভালো করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, কারণ আপনাদের থেকে আমরা শিখব। সো গাইস, ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন, এবং তারা যে এগুলা করতেছে, তারা যে ভণ্ডামি করতেছে, তারা যে কোরআন তেলাওয়াত ভালো করে পড়তে পারে না, সেটা আমাদের বাংলাদেশের জনগণের জানতে হবে। সো গাইস, I hope আপনারা বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে like and share করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন, এবং পরবর্তী কাকে নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।